এই সময় আবার কে আসলো?
আসসালামু আলাইকুম আপা, আমারে নিচে থেকে দারোয়ান পাঠাইলো, কইলা আপনার বাসায় নাকি একটা কামের মাইয়া লাগবো।
ওয়ালাইকুম আসসালাম। আপনি মানে তুমি বাসার কাজের বুয়া? দারোয়ান তোমাকে পাঠিয়েছে? এসো এসো, ভেতরে এসো। এসো এসো, বসো। আচ্ছা, তুমি কি আগে কোনো বাসায় কাজ করেছো?
না আপা, আগে কোনোদিন আমি কাম করি নাই, কিন্তু আপনি আমার উপর ভরসা করেন, আপনি আমার যে কাম দিবেন আমি ওইটাই করতে পারবো। ঢাকা শহরে নতুন দেখে কেউ আমার কামে লইতে চায় না।
কিন্তু তোমাকে দেখে তো কাজের বুয়া বলে মনে হচ্ছে না। গ্রাম থেকে এসেছো সেটা বোঝা যাচ্ছে, কিন্তু পড়াশোনা জানো সেটাও মনে হচ্ছে।
হ ম্যাডাম, আপনি একদম ঠিক কইছেন। পড়ালেখা আমি কিছু করছি, এসএসসি পাস করছি, এ প্লাস পাওয়া মাইয়া আজকে মানুষের বাসায় কাম খুঁজতে বেড়াই, সবই কপাল আমার।
হুম, আমার মনে হচ্ছে তোমার মনে অনেক কষ্ট। তুমি চাইলে আমাকে শেয়ার করতে পারো, আমি একটু শুনি তোমার গল্পটা কি।
ম্যাডাম যে কি কন, আমার দুঃখের কথা শুনে আপনি কি করবেন? তারপরে যেহেতু শুনতে চাইতেছেন তাই শোনেন। আমার আব্বা গ্রামের একজন কৃষক, আমার একটা ভাই আছিল। আমার বাপের অনেক ইচ্ছে ছিল আমার বাইরে পড়ালেখা করাইবো। আমি ওই সময় স্কুলে পড়ি। আমার বাপে আমাকে জমি জমা সব বেইসা আমার বাইরেই ঢাকা শহরে পাঠাইছে পড়ালেখা করাইতে। আমার বাপে কইছিল কোনো চিন্তা করিস না, আমার পোলায় পড়ালেখা করে চাকরি কইরা জায়গা জমি সব ফেরত লইব। কিন্তু
কিন্তু কি, তোমার ভাই কি মারা গেছে?
না না ম্যাডাম, আমার ভাই বাইসে আছে, শুনছি ঢাকা শহরেই আছে, কিন্তু আমার লগে কোনো যোগাযোগ নাই। মনে হয় নতুন চাকরি পাইয়া বাপ মারে ভুললেই গেছে। এর মধ্যে আবার আমার বাপের হইলো ক্যান্সার, ওই একটা ভিটা বাড়ি আছিল, ওইটা বেচা বাপের চিকিৎসা করাইলাম, কিন্তু আমি আমার বাপেরে বাঁচাইতে পারি নাই। আমার বাপে মারা যাওয়ার পর আমি আর আমার মা পড়লাম অথই সাগরে। এই সাগরে ভাসতে ভাসতে আইলাম এই ঢাকা শহরে। বোঝেন তো ম্যাডাম, লেখাপড়া তো অত বেশি করিনি, এসএসসি পাশ করা মাইয়ারে কেডায় চাকরি দিব? এই জন্য বাধ্য হইয়া মানুষের বাসায় কাম খুঁজতে আইছি।
তোমার কথাগুলো শুনে খুব খারাপ লাগলো। চিন্তা করো না, আমার হাজবেন্ড খুব বড় একটা কোম্পানিতে চাকরি করে। ওইখানে যদি ছোটখাটো কোনো পোস্টে চাকরির জন্য কেউ অ্যাপ্লাই করতে চায়, আমি তোমার নামটাই আগে দিব। দেখবে ও তোমাকে ঠিক একটা চাকরির ব্যবস্থা করে দিবে। ততদিন তুমি আমার বাসায় টুকটাক কাজ করতে থাকো, আর আমি তো আছি।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আমি তাহলে যাই আপনার কামটি কইরা দিই।
হ্যাঁ, এই যে রান্নাঘরটা যে এইদিকে।
এই তুমি চলে এসছো?
হ্যাঁ চলে এসেছি। কি ব্যাপার, আজকে মনে হয় একটু খুশি খুশি লাগতেছে?
হ্যাঁ, আজকে আমি অনেক খুশি, একটা কাজের মেয়ে পেয়েছি। এটা অনেক ভালো। আসলে সিচুয়েশনের কারণে আজকে সে কাজের মেয়ের কাজ করছে। মেয়েটা অনেক ভালো জানো, আমার ওকে দেখে খুব মায়া হয়েছে। শোনো না, তোমার কোম্পানিতে যদি এমন কোনো পোস্ট থাকে যে এসএসসি পাশের কাউকে চাকরিতে নেবে, তাহলে তুমি ওই ব্যাপারে একটু কথা বলো না।
তোমারই একটাই সমস্যা, কাউকে চেনো না জানো না, বিশ্বাস করে বসে থাকো। তুমি জানো আজকাল ধান্দাবাজের পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। আমার কি মনে হয় জানো, এই বাসায় মেয়েটা একটা রূপ ধরে এসছে। আমার বাসায় যা দামি দামি জিনিসপত্র আছে সবকিছু নিয়ে ঠিকই পালিয়ে যাবে। আর তুমি কি বলছো চাকরির কথা? চেনো না জানো একটা মেয়েকে আমি চাকরি দিয়ে দিব না? আমি কি পাগল হয়ে গেছি? শোনো, তুমি বোকা হতে পারো, কিন্তু আমি বোকা না। এক কাজ করো, মেয়েটাকে ডাকো, আমি দেখছি কে বা কারা কোত্থেকে এসছে। ডাকো ওকে।
তোমার না সব কিছুতেই একদম অবিশ্বাস। দাঁড়াও, আমি ডেকে দিচ্ছি। ইমু, আই ইমু, একটু এদিকে আয় তো।
ইমো? কিন্তু ইমো তো আমার ছোট বোনের নাম, এখানেও কোত্থেকে আসবে? আর তোর, আমি পাগল হয়ে গেছি। এক নম্বর তো অনেক মানুষ হতেই পারে।
এই যে চলে এসেছে।
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়? গ্রামে কে কে আছে? কোত্থেকে আসছো, কিভাবে এসছো, সবকিছু বলো।
ভাইজান আমার ঠিকানা হলো।
ইমো, তুই এখানে কি করছিস? আর তুই ঢাকায় কার সাথে এসেছিস? মানে এই বাসায় কার পরামর্শে এসেছিস আমাকে সত্যি করে বল। একটা কথাও মিথ্যা কথা বলবি না।
ভাইজান আপনি যে কি কইতাছেন, আমি তো আপনারে চিনি না, আর আমি তো এবারে কামের মাইয়া।
তুই আমাকে না চিনলেও না, আমি তোকে খুব ভালো করে চিনি। তুই আমার বোন, মিথ্যা কেন বলছিস? আরে তুই এখানে কি করে আসলি, কিভাবে আসলি, কার পরামর্শে আসলি আমাকে বল না।
আপনি তো আমার ভাই না, আমার কোনো ভাই নাই। আর আমি যদি জানতাম এই বাড়িটা আপনার, আমি কোনো দিন ওই বাড়িতে আইতাম না, মইরা গেলেও আইতাম না। আমি এখনই এনতে চইলা যাইতাছি।
আই ইমু দাঁড়াও, তার মানে কি এই রাজি হচ্ছে তোমার আপন ভাই? মানে এই হচ্ছে সেই বেইমান যাকে তার বাবা সবকিছু বিক্রি করে পড়াশোনা করেছে, কিন্তু তারপর তারপর তুমি কি করেছো? তারপর তুমি তোমার বাবা মায়ের কোনো খোঁজ খবর রাখোনি। আর আমাকে আমাকে কি বলেছো যে এই দুনিয়াতে তোমার কেউ নেই, তুমি এতিম। তুমি এইভাবে আমাকে ধোকা দিয়েছো। আর তুমি কি জানো তোমার পেছনে সবকিছু লুটিয়ে দিয়ে এখন তোমার বাবা মা নিঃস্ব। ও তোমার তো বাবা নেই, তোমাকে তো বলা হয়নি তোমার বাবা না বেঁচে নেই, মারা গেছে। তোমার বোন কোনো কিছু না পেয়ে সে ঢাকায় এসেছে বাঁচার জন্য, দুবেলা খাওয়ার জন্য। এখন সে যে আমার বাড়িতেই চাকরি করতে চলে এসেছে। দেখো, আমার না ভাবতেও ঘৃণা হচ্ছে যে তুমি আমার হাজবেন্ড। তুমি জানো আমি কনসিভ করেছি, আমি প্রেগনেন্ট। এখন তো আমার ভয় হচ্ছে যে আমার বাচ্চা যদি তোমার মতো বেইমান হয় তাহলে কি হবে। আর আমি ইমুর সাথে চলে যাব, আমি আমার শাশুড়ি আর ননদের দায়িত্ব নিব। আমি তো বেকার না, আমি তো চাকরি করি। আমি আমার ননদ আর শাশুড়ির দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারবো। তুমি থাকো এখানে, আমি চললাম।
আরে আফরিন, আফরিন শোনো।
ইমু এসো।